ইফতারে মুড়িমাখায় জিলাপি উপকারী না ক্ষতিকর? ইফতারের ঐতিহ্যবাহী একটি আইটেম মুড়ি মাখা। যে আইটেমই থাকুক না কেন, সঙ্গে মুড়ি মাখা না থাকলে যেন ইফতারি অসম্পূর্ণ থেকে যায়। তবে সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় একটি বিশেষ খাদ্য সংযোগ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। মুড়ির সঙ্গে জিলাপি, বুন্দিয়া বা মিষ্টি জাতীয় কিছু মিশিয়ে খাওয়া। অনেকেই এটি উপভোগ করেন, আবার কেউ কেউ এই মিশ্রণ খুবই অপছন্দ করে। এটি নিয়ে নানাভাবে হাস্যরস করে থাকেন। কেউ কেউ মনে করেন এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মুড়ি মূলত একটি কম ক্যালোরিযুক্ত শস্য জাতীয় খাবার, যা কম পরিমাণে ফ্যাট ও ফাইবারযুক্ত। এটি দ্রুত শক্তি সরবরাহ করে এবং হজমের জন্য সুবিধাজনক। অপরদিকে জিলাপি, বুন্দিয়া বা অন্যান্য মিষ্টি জাতীয় খাবার উচ্চমাত্রায় চিনি ও ট্রান্স ফ্যাট থাকে, যা রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয় এবং শরীরে ইনসুলিন প্রতিরোধের ঝুঁকি বাড়ায়। যখন মুড়ির সঙ্গে মিষ্টি মিশিয়ে খাওয়া হয়, তখন এটি শরীরে উচ্চ গ্লাইসেমিক ইনডেক্স তৈরি করে, যা তাৎক্ষণিক রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দেয়। আগে থেকে যারা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগ বা স্থূলতার ঝুঁকিতে রয়েছেন, তাদের জন্য এই ধরনের খাবার মোটেও স্বাস্থ্যকর নয়। অতিরিক্ত চিনি ও কার্বোহাইড্রেট একত্রে গ্রহণ করলে তা ইনসুলিন সংবেদনশীলতা কমিয়ে দিতে পারে, যা ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। একই সঙ্গে বেশি পরিমাণে তেল ও চিনিযুক্ত খাবার খেলে হজমের সমস্যা, অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। কারো যদি শারীরিক কোনো সমস্যা না থাকে, তবে পরিমিত পরিমাণে, যেমন সপ্তাহে এক দুবার মুড়ির সঙ্গে অল্প পরিমাণে মিষ্টি জাতীয় কিছু মিশিয়ে খাওয়া যেতে পারে। তবে অবশ্যই এটি যেন পরিমাণে সীমিত থাকে এবং অতিরিক্ত তেল ও চিনি গ্রহণ এড়ানো হয়। এর থেকে ভালো বিকল্প হতে পারে মুড়ির সঙ্গে দই, ফল বা বাদাম মিশিয়ে খাওয়া, যা একই সঙ্গে সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর। ইফতারে মুখরোচক খাবার থাকা স্বাভাবিক, তবে তা অবশ্যই স্বাস্থ্যসম্মত হতে হবে। সবার মনে রাখা উচিত, স্বল্পমেয়াদী রসনার আনন্দের থেকে দীর্ঘমেয়াদী সুস্বাস্থ্য অধিক গুরুত্বপূর্ণ। তাই সোশ্যাল মিডিয়ায় হাইপ বা ট্রেন্ডের চেয়ে নিজের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া উচিত। সুস্থতা ও স্বাদ দুটোই যদি সমন্বয় করতে হয়, তবে সঠিক পুষ্টিকর বিকল্প বেছে নেওয়া হবে সবথেকে ভালো সিদ্ধান্ত।